আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কেমন সেটারই একটা আলোকপাত করছি। যেহেতু আমরা বাইরের দেশে আছি, বিভিন্ন দেশে অনেকেই আছি আমরা বাংলাদেশের প্রবাসী ভাই বোনেরা সবাই কিন্তু দেশের অর্থনীতির জন্য কাজ করছি। সো দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্যই কিন্তু আমরা রেমিটেন্সটা পাঠাই। ওকে, আচ্ছা, এখন আসেন বর্তমানে আমি একটা নিউজ দেখলাম আজকে, যেটা হচ্ছে যে মেট্রো রেলের আয় আঠারো দিনে বিশ কোটি টাকা ছাড়িয়ে গেছে। So last six month before this eighteen days, the last six month we got the eighteen crore. So আমরা লাস্ট সিক্স মান্থে আঠারো কোটি টাকা ইনকাম করেছি, আর লাস্ট আঠারো দিনে আমরা টোয়েন্টি করোড় মানে বিশ কোটি টাকা ইনকাম করেছি। তাহলে দেখেন এখানে আসলে কি ফুটে উঠেছে এই যে ডিফারেন্সটা, সিক্স মান্থ that means একশো আশি দিন এবং অনলি আঠারো দিন, that means কতটা পার্সেন্টেজ আপনি যদি লক্ষ্য করেন, আঠারো মানে একশো আশি দিনের টেন পার্সেন্ট যদি আপনি করেন তাহলে আঠারো দিন হয়। ওকে, সো তাহলে নব্বই শতাংশ দুর্নীতি কিন্তু হয়েছে। আগের যে সময়গুলো ছিল তখন হচ্ছে নাইনটি নাইনটি পার্সেন্ট হচ্ছে দুর্নীতি হয়েছে দেশে। কারণ হচ্ছে দুর্নীতি হওয়ার কারণ কেন? ধরেন যারাই গত বিগত সালে বিগত বছরগুলোতে আমাদের দেশের এমপি মন্ত্রী যে পোস্টে ছিল সরকারি, সবাই কিন্তু ওই পোস্টে আসার জন্য অনেক টাকা ব্যয় করেছে। কেননা তারা মনে করেছে রাজনীতি হচ্ছে একটা ইনকামের হাতিয়ার। তারা whatever they think about what right or wrong, they only think about the money from where they can gets. Okay, so তারা সব সময় চিন্তা করেছে যে কোনো জায়গা থেকে হলেও আমাকে টাকা ইনকাম করতে হবে। ধরেন একটা নির্বাচন করতে যদি একটা এমপির দুইশো কোটি টাকা খরচ হয়, সে কিন্তু চিন্তা করে next five years at least দুই থেকে পাঁচ হাজার কোটি টাকা সে ইনকাম করবে বাই ডিফল্ট, আমি যদি চিন্তা করেন যে কোনোভাবেই। সো সেজন্য দুইশো কোটি টাকা সে ইনভেস্ট করে। এখন কি হয়েছে, ধরেন রাজনীতিবিদ যারা ছিল তারা যে পরিমাণের দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকা, এইগুলো তারা কি করেছে, সবগুলোই পাচার করেছে। আপনি চিন্তা করেন প্রত্যেকটা মানুষই কিন্তু দুর্নীতি করেছে। আমি একটা সংসদ সদস্যকে আমি বলতে পারবো না, বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট সংসদ সদস্য যারা ছিল সবাই কিন্তু হারাম।
Is hundred percent হারাম ইনকাম করেছে আমি বলবো। কেননা ধরেন একটা এমপির বেতন কত হইতে পারে, সত্তর আশি হাজার টাকা মাসে হইতে পারে, বা এক লাখ বিশ হাজার টাকা হইতে পারে মন্ত্রীর বেতন। কিন্তু সে যদি এক লাখ বিশ হাজার হয় তাহলে বারো মাসে বারো লক্ষ বা চোদ্দো পনেরো লক্ষ টাকা, অ্যান্ড পাঁচ বছরে ষাট লক্ষ, পাঁচ বছরে কত পঁচাত্তর লক্ষ টাকা। কিন্তু সে পাঁচ বছরে সে কি করে তিন হাজার চার হাজার পাঁচ হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। কিভাবে? অবভিয়াসলি সে হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি করেছে এবং এই ইনকামটা আমাদের জনগণের টাকা, ট্যাক্সের টাকা, আমাদের জনগণের যে টাকাটা সেটা সে মেরে দিছে বিভিন্ন প্রজেক্টগুলো করে। সো এখন সেটা হবে না, কারণ হচ্ছে একটা দেশ একটা বর্তমান যে পরিস্থিতি সেটা একটা স্টেবলের দিকে যাচ্ছে, কিন্তু তবুও সেটা আগামী পাঁচ বছরের মধ্যে ভালো একটা অবস্থানে যেতে পারবে না। কারণ হচ্ছে যে পরিমাণের আমাদের অর্থনৈতিক ক্ষতি হয়েছে সে পরিমাণে অর্থনৈতিক ক্ষতি পোষাইতে আমাদের নিয়ারলি টেন ইয়ার্স লাগবে। দেন হচ্ছে আপনি উন্নতির কথা চিন্তা করবেন। এখন আপনারা যারা, আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা কিন্তু এখন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাকে চাঙ্গা করে ফেলবো বা আমরা মাল সিঙ্গাপুরের মতো হয়ে যাব, সেটা চিন্তা করা খুবই খুবই অকল্পনীয় আমি বলবো। কেননা কারণ হচ্ছে বিগত যে দশ থেকে পনেরো বছরে যে যে পরিমাণের টাকা পয়সা লুটপাট হয়েছে সেগুলোকে আপনি পূরণ করতে কিন্তু আর নিয়ারলি টেন ইয়ার্স লাগবে। সো সেগুলো পূরণ করার পরেই কিন্তু তারপরে কি আমরা কি করতে পারবো, দেশ উন্নতিতে অবদান রাখতে পারবো। এইটা একটা। এখন দেখেন যারা দুর্নীতি করে, যারা অবৈধভাবে টাকা ইনকাম করে, তারা থিঙ্ক করে কি, এগুলো তারা করতে করতে এমন অভ্যস্ত হয়েছে যে তারা চিন্তা করে হ্যাঁ এটা হালাল। তারা কিভাবে চিন্তা করে হালাল? তার সে নেশাগ্রস্ত হয়ে গেছে। আপনি যখন বিড়ি, সিগারেট অথবা আপনি যখন ড্রিঙ্ক করেন, মদ গাঞ্জা খান, তখন আপনার কাছে এটা স্বাভাবিক মনে হয়, এটা যে হারাম এটা মনে হয় না। কারণ হচ্ছে এটাতে আপনি অভ্যস্ত এবং শয়তান আপনার মধ্যে এমনভাবে কাজ করছে যে আপনি এটা প্রতিনিয়ত করলেও আপনার কাছে মনে হবে it's like it's like it's as usual, এটা সাধারণত এটা এরকমই, এটা সবাই করে এরকমই বিষয়টা। কেননা দুর্নীতি করতে করতে, হারাম কাজ করতে করতে আমরা এমন একটা অবস্থানে আসছি, কারণ হচ্ছে নিয়ারলি আমরা কিয়ামতের শেষ দিকে চলে আসছি। সো আমরা যখন যতই হারাম কাজ করি না কেন, যতই দুর্নীতি করি না কেন, আমাদের কাছে সেটা দুর্নীতি বা হারাম মনে হবে না। এই জন্য যাই হোক, আমাদের প্রবাসী যারা আছেন আমি তাদের কাছে হাইলি রিকোয়েস্ট করব, অবশ্যই দেশের অর্থনীতির জন্য কাজ করছেন, কাজ করে যান। কেউ আপনাকে সম্মান দেখ বা না দেখ, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সেই সম্মানটা দিবে। হাসরের দিনে আপনি সেই প্রতিফলনটা অবশ্যই পাবেন।
সো এই জন্যই বলছি যে দুর্নীতির অবস্থা আপনারা দেখেন, যে কোনো কাজেই যখন সরকার হাত দিত প্রত্যেকটাতেই হাজার হাজার কোটি টাকা কি সেটার একটা বাজেট হইতো, সেই বাজেট থেকে ধরেন টেন পার্সেন্ট মন্ত্রী, ten ten percent M P, ten percent ধরেন সিটি কর্পোরেশনের লোক, এইভাবে করে করে nearly ninety percent money gone and ten percent দিয়ে আপনি চিন্তা করেন উন্নতি কিভাবে হবে। এই হচ্ছে অবস্থা। সো আমি সবাইকে অনুরোধ করব আল্লাহর দিকে তাকিয়ে, অবশ্যই আমাদের দুই কাঁধে দুই ফেরেস্তা, দুই কাঁধে দুই ফেরেস্তা আছে। সো তারা সব কিছুই দেখছে, তারা সব কিছুই লিখছে, আল্লাহ তাআলা ওয়াচ এভরিথিং। সো আপনারা টু বি অনেস্ট, আপনাদের ফ্যামিলির জন্য, আপনার দেশের জন্য হলেও আপনি অবশ্যই দুর্নীতিটা করবেন না, হারাম খাবেন না। হারাম খেলে অবশ্যই দুনিয়াতে না আখেরাতে আপনাকে জবাব দিতে হবে। সো আমাদের যে প্রবাসের কষ্টের টাকা অবশ্যই আপনারা সেটাকে কাজে লাগান। যারা দেশের বড় বড় অবস্থানে আছেন বর্তমানে, সবার কাছে হাইলি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা এই টাকাগুলোকে যথাযথ ইউটিলাইজ করেন, যথাযথ ব্যবহার করেন। আর অর্থনীতির জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ উদ্যোগ আমাদেরকে নেওয়া উচিত। যারা বিত্তশালী আছেন, যাদের অনেক টাকা, এখন ধরি আমি মনে করি দুর্নীতি করেই আপনি জমিয়ে ফেলছেন, কিন্তু সেটা জানে না কেউ। সো সেই জন্য আমি অনুরোধ করব আপনারা কিছু ছোট ছোট ইন্ডাস্ট্রি গড়ে তুলেন বিভিন্ন জেলা প্রান্তে। যখন ইন্ডাস্ট্রি গড়ে তুলবেন সেখানে আমাদের যে যুবকগুলো আছে, বেকার যুবকগুলো আছে বা স্টুডেন্ট আছে, তারা কাজ করতে পারবে এবং সেখানে কাজ করলে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। এটাই হচ্ছে কথা। বিগত বছরগুলোতে অনেক দুর্নীতি হয়েছে, আগামী বছরগুলোতে যাতে দুর্নীতি না হয়, যে দুর্নীতি হয়েছে সেগুলোকে পুষিয়ে নেওয়ার জন্য কাজ করি আমরা সবাই ইনশাল্লাহ। আর হচ্ছে আমি তো অবশ্যই কাজ করছি আপনাদের ইয়ার জন্য, যারা ইউকেতে হায়ার স্টাডি করবেন তাদের জন্য। সো ইউকেতে যারা হায়ার স্টাডি করতে চান, কোনো ধরনের ইনফরমেশন লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।